বাইক তো আসলে সবাই কম বেশি চালায়, কিন্তু বাইকের সবচেয়ে মানে মজার যে ব্যাপারটা হলো, বাইকে আপনি যদি স্মুথনেস বা বাইকে যদি আপনি রাইডিং ফিলটা নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার গিয়ারের সাথে আপনার স্পিডটা অ্যাডজাস্ট থাকতে হবে। আপনি বলবেন যে আমার পাঁচ গিয়ার আছে, পাঁচ গিয়ারে যদি আমি এই স্পিডটা যদি একটু কমায় দিই বিশ তিরিশে, তাহলে কিন্তু কম মানে কমফোর্টটা পাবো না। আর এক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আসলে মানে রাইডিং এর যে ফিলটা বা বাইকের যে মজাটা, সে মজাটা কিন্তু পাবো না। কারণ আমি গিয়ার কমাচ্ছি, তার সাথে কিন্তু আমার স্পিডও কিন্তু আস্তে আস্তে কমাচ্ছি। তাহলে সেক্ষেত্রে হবে কি, আমার ওই গিয়ারের সাথে যে স্পিডটা আমার অ্যাডজাস্টেবল, সেই গিয়ার স্পিডে যদি চালাই তাহলে কিন্তু আমি রাইডিং একটা ভালো একটা ফিল পাবো। আর তিনশো ফিটে কিন্তু এখন লাল বাতি নীল বাতি চলে, কিন্তু এই সবুজ বাতি কি করবে, ভাইকে দেখছে, যার কারণে চিন্তা করলো না এই মালটা সুবিধার না, এই মালটাকে লাল, লাল সিগন্যাল দিলেও মালটা দাঁড়ায় না। আহ, চিন্তা করলো যে যেহেতু ও সম্মান রাখবে না তাই আমরা সম্মান রাখি, যার কারণে সবুজ বাতি জ্বালাই দিছে।